প্রবাসীরা আসলেও মিথ্যাবাদী। কেন জানেন? প্রবাসীরা হাজার কষ্ট বাদ থাকলেও যখন আমরা বাংলাদেশ থেকে ফোন করি তখন বলে কি, আমি ভালো আছি। প্রবাসীরা না খেয়ে থাকলেও যদি জিজ্ঞেস করা হয় আপনি খেয়েছেন, বলে হ্যাঁ আমি খেয়েছি। তাহলে আসলে প্রবাসীরা মিথ্যাবাদী না? প্রবাসীরা সব ক্ষেত্রেই মিথ্যা কথা বলে। ওরা অসুস্থ হলেও মিথ্যা বলে, ওরা হাজার কষ্টের ভিতরে থাকলেও মিথ্যা বলে। ওদের কাজ করতে করতে ওদের হাত যখন একদম ঠোস পড়ে যায় তাহলে ওরা মিথ্যা বলে। কেন বলে জানেন? আপনার পরিবারের সুখের জন্য। যে তার পরিবার, তার মা, তার বাবা, তার নিজের স্ত্রী, তার সন্তান ভালো আছে কিনা, এই জন্য তারা সবসময় মিথ্যা বলে। এই জন্যই প্রবাসীরা মিথ্যাবাদী। কারণ প্রবাসীদেরকে আমরা বুঝি না। আমরা মাস গেলে শুধু টাকাটাই চিনি। আমাদের জন্য অনেক টাকা পাঠাবে প্রবাসীরা, সেই টাকাগুলো দিয়ে হয়তো আমরা অনেক রকম আনন্দ ফুর্তি করব, অনেক জায়গায় কারণ কারণে অকারণে খরচ করব। তা এটা আসলে প্রবাসীরা মিথ্যাবাদী বলেই তো পারে। হ্যাঁ, প্রবাসীদের জীবনটা অনুভব করতে হয়। প্রবাসীদের জীবনে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে। অনেক প্রবাসী আছেন যারা পরিবারের কথা চিন্তা করতে করতে প্রবাসেই তাদের জীবনটা চলে যায়। অনেক প্রবাসীরা আছেন যারা একবার প্রবাসে যায় দশ বছর আর ফিরতে পারে না। শুধু প্রবাসের জীবনেই শুধু রোজগার। প্রবাসীদের মানে হলো টাকা, প্রবাসীদের মানে হলো পরিবারের কথা ভাবা। প্রবাসীদের চিন্তাধারা হলো কিভাবে সকাল হবে, কিভাবে ডিউটিতে যাব, কিভাবে ঘরে এসে রান্না করে খাবো। এইটার নামই প্রবাস জীবন। তো আমি একটা কথা বলবো, প্রবাসীদেরকে একটু ভালোবাসবেন, প্রবাসীদেরকে ঠকাবেন না। যারা প্রবাসী ভাইদের যারা বউ আছেন, যারা প্রবাসীদের ভাই আছেন, অনেকে আছে না যে ভাইরা পরিশ্রম করে টাকা পাঠায়, কিন্তু আমরা বুঝি না আমরা কোন কাজে খরচ করি না করি সেটা আমরা বুঝি না। কিন্তু দেখেন, আপনি একটু চিন্তা করবেন যে আপনার স্বামী আপনাকে ঠকাচ্ছে না, কিন্তু আপনি কেন আপনার স্বামীকে ঠকাবেন? তো ওই প্রবাসীদেরকে হাজার কষ্টের ভিতরেও একটু ভালো কথা বলবেন তাদের সাথে। প্রবাসীদেরকে একটু মন থেকে পছন্দ করবেন। প্রবাসীদেরকে কেউ কখনো ছোট নজরে দেখিয়েন না। ওরা ওদের জীবনের অনেক মূল্যবান সময়টা যে প্রবাসে কাটিয়ে দেয়। ওদের প্রবাসীদের শখ বলতে কিছু থাকে না। ওদের শখ আহ্লাদ হলো পরিবার। পরিবারকে কিভাবে আমরা ভালো রাখবো, পরিবারকে কিভাবে আমরা সুন্দর করব। অনেক প্রবাসীর চিন্তা আছে, আমার একটা বোন আছে, একটা বোনকে আমি একটা সুন্দর পরিবারের সাথে একটা সম্পর্ক করাতে চাই। তো এই প্রবাসী জীবনদেরকে রেসপেক্ট করবেন। প্রবাসীরা আসলে মিথ্যাবাদী বললাম, এটার জন্য আপনারা আমাকে ভুল বুঝবেন না। কারণ আমি দেখেছি এই যে একটা কোরবান, অনেকে আমরা ঘরে বসে কত ভালো খাবার খাবো, কিন্তু প্রবাসীরা শুধু মোবাইলে দেখবে তার পরিবার আনন্দ করতেছে, এটাই ওরা খুশি। কিন্তু আসলে যে উপরের খুশিটা আমরা অনুভব করতে পারি, ওদের ভিতরের খুশিটা আমরা কেউ অনুভব করতে পারি? পারি না। তাই প্রবাসের মাটিতে যারা আছেন সবাইকে আমি আপনাদের বোন অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং মন থেকে আন্তরিকতার সাথে স্যালুট এবং সালাম জানাচ্ছি। প্রবাসী ভাইরা আমার, আপনারা মন ছোট করবেন না। জীবনে হয়তো অনেক কিছু পাচ্ছেন, অনেক কিছু হারাচ্ছেন, হাজারো কষ্টতার ভিতরে একটু সুখের আলো দেখতেছেন, এটাই নিয়ে থাকেন। সব কিছুর মালিক আল্লাহ আপনাকে রক্ষা করবে।